আজকে লোড করে বেরিয়ে পড়লাম শিলিগুড়ি। চলো এই যাও, হয়ে গেছে লোড, গাংপুর গেটে আছি। দেখতে পাচ্ছ আগেবারে ওই গাড়িটা ছিল আমরা আগে শিলিগুড়ি পথে, আজকে আবার আমরা আগে আছি, রেডি। আজকে ছোটোকে নিয়েছি, চলো শিলিগুড়ি ঘুরে আসবে। ঠিক আছে, চলো দেখতে থাকো। ফাইনালি চলে এসেছি ফারাক্কা ব্রিজ। এই দেখতে পাচ্ছ ছোটো গেট গুনছে, কটা গেট আছে গুনতে দিয়েছি, গেট গুনছে। তোমার বেশি বড় করবো না ব্লগটা, প্রায় আমরা শিলিগুড়ি আসি, আগেও ভিডিও ছাড়া আছে শিলিগুড়ির। ঠিক আছে, চলো দেখতে থাকো ছোট্ট একটা মিনি ব্লগ।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যারেজ, নামটা দেখে নাও একবার, welcome to Mananda barrage. এই যে পার করলাম, কাছাকাছি চলে এসেছি আমরা প্রায়। এই যে দেখতে পাচ্ছ সৌন্দর্য এখানকার শিলিগুড়ির, দূর দূরান্তে পাহাড় দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা মনোজদা ড্রাইভ করছে, আমাদের সাথে থাকো। MMS VLOG support করেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। এই যে বন্ধুরা রাস্তার পরিস্থিতি দেখতেই পাচ্ছ, খুবই খারাপ। আমরা এখন পাস করলাম জল উত্তোলন কেন্দ্র থেকে। এই যে রাস্তা শুরু হচ্ছে, আমরা যাচ্ছি ফুলবাড়ি হয়ে
যাচ্ছি ফুলবাড়ির দিকে, ফুলবাড়ির দিকে।
ফুলবাড়ির দিকে। এই যে দেখতে পাচ্ছ রাস্তা খুবই খারাপ, সকলেই আস্তে আস্তে যাচ্ছে। চলো দেখতে থাকো।
ফাইনালি আজকে বিধাননগরে আছি, আজকে খালি করলাম। আজকে এখানে আসতে তোমার বিধাননগরে আসতে দেরি হয়ে গেল, 12টা 1টা বেজে গিয়েছিলো, তার জন্য লোড হলো না গো। চলো আজকে দাঁড়িয়ে আছে, দেখি কালকে লোড হবে। দেখি মেমারি বললো, জন্য দাঁড়িয়ে আছে বিধাননগর পাম্প, ওই পাম্পে দাঁড়িয়ে আছি। চলো দেখি কালকে কখন লোড হয়। এখানে আজকে গাড়িতে শুতে হবে, দেখে জায়গা দেখে, গাড়ি যদি সেরকম হয় দাঁড়াতে তিরপল বেঁধে ঘুমানো হবে। ঠিক আছে চলো দেখতে থাকো। চলে এসেছি আমরা আনারস বাগান, এই দেখতে পাচ্ছ আনারস, এই যে কীভাবে সব ধরে আছে আনারস, পুরো আনারস বাগানের চারিদিকে। ঠিক আছে চলো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ লোড হচ্ছে বিধাননগর শিলিগুড়িতে আনারস লোড হচ্ছে। দেখো লোড হচ্ছে, আমাদের গাড়িটা লোড হয়ে যাওয়ার পরে এই গাড়িটা লোড হবে। খুবই রোদ দিচ্ছে, বেলা হয়ে গেল আজ। দেখো কীভাবে লোড হয়। দেখো এখানে মনোজদা বসে আছে, খুবই ক্লান্ত আজ, এত রোদ দিয়েছে সারা সকাল থেকে দাঁড়িয়ে, কাল থেকে এখন লোড হচ্ছে। ঠিক আছে দেখতে থাকো, তিরপল বেঁধে রোডে বেরোনোর পর ভিডিও আপলোড করবো আবার। হ্যালো বন্ধুরা, এই বিধাননগর থেকে বেরোলাম তেল পাম্প থেকে তেল ভরে নিয়ে। তো দেখতে পাচ্ছ এখন টাইম প্রায় 6:30 বেজে গেছে। কাল সকাল 6টার মধ্যে ঢুকতে হবে আসানসোল, খুব তাড়াতাড়ি যেতে হবে।
তো দেখতে পাচ্ছ মনোজদা ড্রাইভ করছে, খুবই ক্লান্ত অবস্থায় আছে আজ, কি হয় দেখা যাক।
আর চলো দেখি কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি। টাইম দিয়েছে 12 ঘন্টা, দেখা যাক। রামপুরহাট তো জাম লেগে যায়, দেখি কতদূর কি হয়। চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি, এই ডালগলা পার করলাম, যাচ্ছি, খুব স্পিডেই গাড়ি চলছে দেখতে পাচ্ছ। দেখো খুব তাড়াতাড়ি যেতে হবে, টাইম খুবই কম। এখন টাইম দেখাচ্ছি দেখো, এখন বাজে তোমাদের 8:08,
এখন 400 কিলোমিটার যেতে হবে।
এখনো 400 কিলোমিটার যেতে হবে। চেষ্টা করছি তাড়াতাড়ি যাওয়ার, যে দেখতে পাচ্ছ। ঠিক আছে চলো দেখতে থাকো।
আমরা চলে এসেছি ফারাক্কা। দেখো ফারাক্কা ব্রিজের মুখে অনেকটা জাম, টোলটা পেরিয়ে কিছুটা জামে জামে আসলাম। চলো দেখি কতক্ষণ পেরোতে পারি। ঠিক আছে দেখতে থাকো। ফারাক্কা ব্রিজে আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, জ্যাম তোমার লেগে আছে, কিসের জ্যাম কি জানি, ব্রিজে কোনো গাড়ি ফাড়ি গন্ডগোল হয়ে গেছে নাকি, দেখি কতক্ষণে জ্যাম ছাড়ে। চলো দেখতে থাকো। এই 1 ঘন্টা লেগে গেল ফারাক্কা ব্রিজে জ্যামে, ব্রিজে চাপতে। কিসের জ্যাম কিছু বুঝতে পারলাম না, এখনো মুখটা পুলিশগুলো সব আটকাচ্ছে গাড়ি, সেই জন্য হয়তো জ্যাম লেগে আছে। এখানে ফারাক্কা ব্রিজ 1 ঘন্টা সময় এখানে বেকার চলে গেল। চলো কি করা যাবে, দেখতে থাকো। কিছু খেতেও হবে, আগে হোটেল থেকে কিছু খাওয়া দাওয়া করবো। পুরো ফারাক্কা ব্রিজটা জাম, এই সাইডে গাড়ি দাঁড়িয়ে আছে, এক সাইডে এক সাইড করে গাড়ি ছাড়ছে। ঠিক আছে দেখতে থাকো।
ফাইনালি বন্ধুরা আসানসোল সবজি বাজার ঢুকছি, কোনোদিন আসা হয়নি, এই প্রথমবার। এই যে দেখতে পাচ্ছ লোকেশন, দেখে নাও রাস্তাটা যদি কখনো আসো। এই যে দেখতে পাচ্ছ ভোরবেলার সৌন্দর্য।
এই বাড়া আর কি করছে এদিক ওদিক এদিক ওদিক
এই যে মনোজদাকে দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছ।
ঠিকভাবে দেখা যাচ্ছে না।
চলে এসছে আসানসোল, দেখা যাক বাজার কোথায়
ঠিক আছে চলো বন্ধুরা দেখতে থাকো, বাজারে গিয়ে তারপর আবার ভিডিও শ্যুট করে দেখা হবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মুন্সি বাজার চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা খালি হচ্ছে, এই যে দেখে নাও ওর ব্রিজটা, মুন্সি বাজারটা দেখতে পাচ্ছ খুবই ভিড় আছে বাজারে, সব দিকে চারিদিকে গাড়ি খালি হচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের আনারস লট ছিল, খালি হচ্ছে এখন, দেখি কতক্ষণ সময় লাগে। এই যে দেখতে পাচ্ছ বাজারটা, কখনো যদি আসো চলে আসবে মেন রোড থেকে বাঁ দিকে সোজা। বাজারের নাম হচ্ছে মুন্সি বাজার। দেখতে থাকো video, like comment share support করো।
খালি হচ্ছে। আর এক জায়গায় খালি হবে, এখানে কিছু মাল খালি হবে, আর ওই সাইডে আগে দিকে কিছু খালি হবে। চলো দেখতে পারো, খালি ফালি নিয়ে ভাড়া ভাড়া নিয়ে তোমাদের জানাচ্ছি, দেখাচ্ছি।
বন্ধুরা আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে। এই খালি করে বেরোলাম মুন্সি বাজার থেকে, যে এখন এই নিয়ে আছি। এই যে দেখতে পাচ্ছ বাড়ি যাচ্ছি এখন, যাবো বর্ধমান গাংপুর। এই যে মনোজদা,
চলো খালি হয়ে গেছে, 3 দিন 4 দিনের ট্রিপ ছিল আজকে নিয়ে। চলো।
চলো দেখতে থাকো, নেক্সট পার্ট ভিডিও আপলোড করবো খুব তাড়াতাড়ি। চলে এসেছি দুর্গাপুর টোল ট্যাক্সের কাছে। এই যে দেখতে পাচ্ছ টোল ট্যাক্সটা, এই যে সব বোর্ড দেওয়া আছে, সেরকম ভিড় নেই এখন, সকাল 8টা বাজছে। দেখতে থাকো, অনেক ভিড় আছে দেখছো। চলো দেখতে থাকো, দেখা হবে আবার।